Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। I hope আমার আজকের এই ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাবা যে কেমন লাগছে। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো বন্ধুরা। তো দেখো এখন বাজে ঘড়িতে সকাল 6টা, আর এখন থেকে কিন্তু ব্লগটা শুরু করছি। তো আমার পুরো ব্লগের সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো জানো তো আজকে ঘুম থেকে উঠতেই না আমি সকালবেলা যত বাসি কাজ আছে সবগুলি কিন্তু করছি, কিন্তু এটা তোমরা লাগে আজকে আমি শেয়ার করছি না, কারণ কি তো প্রত্যেক দিন আমার বাসি কাজ তোমরা দেখোই যে আমি কিতা করি। তো এইগুলি আজকে আর শেয়ার করলাম না, রান্না থেকে ব্লগটা শুরু করছি। আর এদিকে রান্নার লিগে দেখো কয়েকটা ডালের বড়া করতেছি, কারণ আজকে রান্নার মেনু হইব ডালের বড়া, আলু দিয়া মাছের ঝোল আর হইব ডিম তরকারি। তো এগুলি করুম। আর কি জানো আজকে না একটু প্ল্যান করছি যে ঘরগুলি একটু গুছামো, তবে সবটি ঘর মানে প্ল্যান আসলে এক লগে গুছামো, কিন্তু পারছি না, যেহেতু মামনি অনেক ছোটো রয়েছে আর মামনির নিয়ে আনা সবগুলি কাজ এক লগে পারি না করতাম, যদ্দূর পারি একটা একটা করেই করণ লাগে। তো যেহেতু ভাবছিলাম ঘরগুলি ক্লিন করুম, তো আজকে একটা ঘরই করছি, তো এটা তোমরা দেখবা একটু পরে। তো এদিক দিয়ে দেখো মাছের ঝোলের লেগে না প্রথমে আমি একটু পেঁয়াজ দিলাম, আর তার মধ্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু আদা বাটা, জিরা ধনিয়া একসাথে বাটাটা দিছি। তার মধ্যে কয়েকটা আলু দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া কইরা এবার যখন ঝোলটা বলক আছে তখন মাছগুলি দিয়েছি। তো আজকের মাছটা জানো নি কী মাছ, বোয়াল মাছ আসিল, যে মাছটা ভাজা কোনো সময় এমনভাবে ফুটটা পড়তেছিল, আমার হাতের মধ্যে অনেকখানি পড়ছে। তো বোয়াল মাছটা আমি বেশি একটা ভাজতাম পারি না, কারণ তেল থাকে বেশি আর একদম ফুটটা সেটা পড়ে, তো কোনো কারণে যেহেতু রাখছে বাজছে, কিন্তু খাইতে তো অনেকটাই টেস্ট। তো এই দিকটা দেখো ডিমের লেগে সেটাও একটুখানি আলু টালু দিয়ে এরকমভাবে একটু ঝোল করছি। আজকে দুটোটা তরকারি আমি মানে আলু দিয়েই করছি, আর তারপরে ডিম দিয়ে একটু দিয়ে দিছি। তো রান্না দেখো আজকে কিতা কিতা হয়েছে। সরি তোমরা লগে ডালটা কইতাম ভুলে গেছে, কারণ আজকে ডালও রান্না করছি। তো দেখো আমার কিন্তু আজকে 4টা পদ রান্না করছি, ডাল, ডিম তরকারি আর ওই লেগে মাছের ঝোল, আর এদিক দিয়ে হয়েছে কিছু বড়া। আর এই যে একটা শাক দেখতেছিল, এটা কালকে রাতে আসিল, তো এটা একটু জাল করে রাখছি, যদি খাই তো খামো, আর নাইলে তো এটা ফালান্তেই যাইবো। তো এই দিক দিয়ে দেখো আজকে রান্না বান্না শেষ, তো রান্না বান্না সারছি।
তারপর খাওয়া দাওয়া করছি, করে সেরে আইলাম যে ঘরটার একটু গুছামো। তো যার লেগে দেখো ভালো করে ঘরটা একটু ঝাড়িয়ে নিতেছি, কারণ এই ঘরে এতটা পরিমাণ মাকড়সা বানছে কিতা কমু জানুনি। মানে এই ঘরের মধ্যে 2 দিন পর পরই কিন্তু আমি আলগোনাগুলি ফালাই, তারপরেও যেন এত রকম করে মানে বাইরে জায়গা জানি না। তো এবার এই ঘরটা ভালো করে একটু পরিষ্কার করে দিতেছি। আর যে ঘরের মধ্যে তুষক আছে, বিছনার কাবার টাবার সব কিছু দইয়া দিছি, আর তুষকটা রুদ্র দিয়া রাখছি। তো ভাবলাম যে ঘরটা পরিষ্কার করে তুষকটা আনুম। তো ঘর ঝাড়া দিয়ে সেটা হঠাৎ করে নজর পড়লো যে সুপার কাবারটি তো বিছানি আছে। তো ভাবলাম যে এটা একটু তুইলা সেটা ধুইয়া রাখা দিই। তো ধুইয়া সেটা রুদ্রে দিয়ে আইতে আইতে কিন্তু আমি ঘর ঝাড়া হইতে শেষ হইতে হইতে শুকাইও গেছে, কারণ এটি তো একদম পাতলা কাপড়। আর সে না এতটা গরম আসছিল যে রুদ্র উঠছে আজকে, যে কোনো কাপড় দেওয়া 10-15 মিনিটের মধ্যে কাপড় পুরো শুকাই যাইতেছে যদি পাতলা কাপড় হয়। তো এদিক দিয়ে দেখো ঘরটা তো ভালো করে জায়গা নিতেছে। আর এই যে খাটের স্ট্যান্ডগুলি আছে এগুলি একটু ভালো করে মুছা নিয়েছি, কারণ কি খাটের স্ট্যান্ডটা না মুছলে হইতো না। তো তার আগে কিতা করছি দেখো ভালো করে ঘরটার আগে জায়গা রাখতেছি, কারণ মানে চিপা চাপা দা দেখবে কীরকমভাবে মাকড়সার ঝুল পাইতে থাকে, আর এটা পরিষ্কার না করলে একটু থাকলে দেখবে 2 দিন বাদে আবার হয়ে যেতেছে গা। তো তোমরা জানো তো বন্ধুরা, তোমরা লগে যে আজকে আমি ভিডিওটা করছি আর ভয়েসটা করতে আমার অনেকটা অসুবিধা হইতাছে। কারণটা হইলো গিয়া প্রথমে কিন্তু আমি কইছিলাম যে আমি খুব ভালো আছি, ভালো আছি ঠিকই, কিন্তু একটু গলা ব্যথা করতেছিল, গলাটা একটু ভাঙা ভাঙাভাবে হয়ে রয়েছে, যার কারণে ভয়েসটা করতে আমি অনেকবার কিন্তু আটকে আটকে যাইতাছে, এরকমই লাগতেছে। আর আমার একটু অসুবিধাও হইতাছে ভয়েসটা করতে, কারণ কি লিগা গলা ভালো না থাকলে দেখবা ভয়েস টয়েস করে আরাম লাগে, মানে কথা কয়েছে আমার একটু ব্যথা ব্যথা লাগে এরকম হয়। তো এদিক দিয়ে দেখো মানে যে গডরেজের উপরে কিছু জিনিস আছিল এটা নামাই লাইছি, কারণ কি আজকে ভাবলাম যে গডরেজটা এরকম আর রাখতাম না, একটু অন্যরকম করে গডরেজটার উপরটা গুছাই রাখুম। আর জানো তো এই হলো আমার একটা মাটির ঘর, তো ভাবলাম যে সংসারের সব কাজটা সাইরে মাটির ঘরটাকে একটু সুন্দর করে আজকে গুছামু, কারণ যেহেতু বিল্ডিং ঘর এখনও কমপ্লিট হয়েছে না, রং টং করানো হয়েছে না, তো এই ঘরে তো আর গেছি না। তো যতদিন আছি মাটির ঘরটাকে না একটু সুন্দর করে গুছায় রাখানোর চেষ্টা করি। আর এমনিতেও তো অনেকটা পুরানা ঘর, তো দেখতে পাইতেছে যে ওয়ালের সাইডে দিয়ে সেরা কিছু মাটি ভাঙা ভাঙা পড়ে যাইতেছে গা, কিন্তু এই বাঙালি যদ্দূরা না মানে নিজের থেকে পরে তিন দূর আমার মামুনিরা কইরা ফালা, কারণ কি তা জানো এই যে জায়গাটার ভিতরে দৌড়ে দৌড়ে দেখবা দাঁড়াইবো আর এর ভিতরে খুসাইবো নখ দিয়ে সেরা, আর যে হাতে পেন্সিল থাকে কিছু থাকে এগুলি দিয়ে খুসাইবো, তো খুসাই খুসাই এটারে আর একটু নোংরা কইরা ফালাই রাখে। আর এই যে ওই দিক দিয়ে যে সুপার সাইডে যে ওয়ালটা আছে এইটার মধ্যে তো মানে সর্ষা ফালানোর জায়গা নেই, এরকমভাবে আঁকা আঁকি করছে।
এটা আমার বড় মামুনি করছে। দেখবা সুপার মধ্যে বইব, একদম হাত খালি থাকতো না, খালি আঁকা আঁকি করব। তোমরা হয়তো হালকা হালকা বুঝতেও পারতাছো, মানে সারাটা ওয়ালের মধ্যে আঁকা রাখছে। তো এই দেখো, এই যে বিছানার কিন্তু সাইড টাইড সব মুচ্ছা রাখছি, কারণ যে পরিমাণ ধুলা পড়তাছে না মুছলে হইতো না। তো আবার সুবাড়ির একটু টান কইরা নিয়ে সামনে রাখে যে পেছনের জায়গাটা একটু ঝাড়ু দিয়েছি। আর এই যে দেখো, আমরা যে গ্রামের বাড়ির মধ্যে কত পরিমাণ ধুলো থাকে, কারণ কি তা জানো, ঘরের মধ্যে মানে ধান টান থাকে, তারপর দেখবা এমনিতেও গ্রামের বাড়ির ধুলাবালিটা একটু বেশি থাকে, কার লিগা যে উঠান টুঠান ঝাড়ু টাড়ু দেওয়ানোর সময় দেখা যায় যে কী পরিমাণ ধুল উড়ে। তো এই দিক দিয়ে দেখো আমার ঘরটা কিন্তু আমি এরকম সবসময় মাকড়সা সামনে যখন নজরে পড়ে তখন কিন্তু ঝাড়ু দিয়ে সেরে এটা নিয়েই জায়গা, কিন্তু যখন মানে ভালো করে ক্লিন করি, এরকম আমি 10-12 দিন পর পর ক্লিন করি, আর 10-12 দিন পর পরই আমার ঘর থেকে এরকমভাবে মানে বালু মাটি বাইরে। আর বেশিরভাগ সময় থাকে কিন্তু কাঠের গুঁড়া, কারণ আমরা যে বিমগুলি আছে এটি না কাঠগুলি এরকম হয়েছে, মানে পুরা কাঠের মধ্যে গুঁড়া লাগিয়া রয়েছে, যে কাঠে এরকমভাবে গুঁড়া পড়ে, কিচ্ছু একটা রাইখা দিয়া যাওয়ান যায় না, দেখবা ফ্লোরের মধ্যে কাঠের গুঁড়া একদম টাল হইয়া পড়ে থাকে। তো এই দিক দিয়ে যে গডরেজটা এটা একটু ভালো করে মুছতাছি, মুছতে সেটা দেখো কালকে আনে আমি এই একটা কাভার বানাইছি। তো এই কাভারটারে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলেই লাগাইছি, কারণ আমি একলা লাগল পাইতাছিলাম না। তো বরকে ডাক দিলাম, তো বড়াই একটু হেল্প করছে। তো এটা লাগানোর পর না এই যে গডরেজের জায়গাটা গ্ল্যামারটা একটু বাইরে গেছে গা। যে কোনো জিনিস দেখবা সাজালে খুব সুন্দর লাগে, তো আমার কাছে তো খুব ভালো লাগতেছিল লাগাই সেটা। তো যেই সামনের জায়গা আয়নার যে জায়গাটা আছে এটার মধ্যে কিছুই আমি লাগাইছি না, কারণ কি সবসময় না এই জায়গার ভিতরে আয়াসের মুখ দেখন লাগে, মাথাটা আঁচড়ান লাগে, যা যা করণ লাগে সবাই করি। তো এই জায়গাটা যদি ডাইকা রাখি তাহলে কেমনে করবো, তো তার লেগে এই জায়গাটা ডাকছি না। তো আবার তো বর তুষকটা ওই সময় দেখছো তোমরা বিছাই দিয়া গেছে। এবার আমি তুষকের উপর একটা পলি কাভার দিয়া দিছি, যেহেতু মামুনিরে নিয়ে এই বিছনার থাকি, তো তার লেগে পলি কাভারটা দিছি। আর তারপর একটা বেড কাভার দিলাম। তো কাভারটা দিয়া দেখো আমরা যে পাটিটা আছে এই পাটিটা বিছাই দিছি। আর পাটিটা না আজকে ধুইয়া একটু রোদ্রে দিছিলাম, যার কারণে এটা তেরা বেঁকা হয়ে রয়েছে। পাটির নিয়মই দেখবা তেরা বেঁকা হয়ে থাকে। তো এই সব কাজ করতে করতে কিন্তু আমার এই সুবার কাভারগুলিও শুকাই গেছে গা, ধুইয়া দিছি দেখো কতক্ষণের মধ্যে, আধ ঘন্টার মধ্যে পুরো শুকাই গেছে গা। তো ভাবলাম যেহেতু শুকাই গেছে গা একবার গুছাইয়া সাইরে স্নানটা করতাম যামু। তো এই যে একটা দেখো পুতুল আছে, এটারও এদিকে রাইখা রাখছি, এটা খাড়ের স্ট্যান্ডে আসিল। তো প্রথমে এটা খুললে একটু মুছা টুচ্ছা ভালো করে একটু রুদ্রে লাগাই এসে আবার এনে রাখছি। তো অতদিন কিন্তু আমি না মপ দিয়া সেরে ঘরটা মুছতাম, তো ভাবলাম যে আজকে একটু হাত দিয়া মুছি, কারণ মপ দিয়া না এত একটা স্যুট কইরা মানে সাপ খাইয়া মুছা যায় না, একটু হালকা হালকা মাটি টাটি বাইসা থাকে। তো এর লিগা কি করছি একদম হাত দিয়া সেরে মুছতাছি।
তো আবার মুছা টুচা সাইরা জানো স্নান টান করলাম, করে আবার আইলাম পূজা দিতাম। আর এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় 12:30, 1টার মতো বাজা গেছে গা। তো পূজাটা দিতে একটু দেরি হয়ে যাইতেছে গা, তাও কোনো করার নেই যে পূজাটা একটু দিই, কারণ পূজাটা আজকে কেউই দিছে না। তো পূজাটা দেওয়ানোর লিগে দেখো প্রথমে আমি তো জল টল আইনা রাখছি, আবার ঠাকুরের বাসনগুলির মধ্যে জল দিয়া ঠাকুরগুলিরে একটু ভালো করে মুছা নেমু। আর এরকম অনেক সময় ভাবি যে প্রত্যেকটা ঘর একদিনে করলে না বুঝতেই পারতাছো কতটা টাইম লাগবো, কারণ একটা ঘরের মধ্যে আমার এতক্ষণ সময় লাগছে। আর যদি আজকে সবগুলি ঘর ঝাড়তাম তাহলে আরও কতক্ষণ টাইম লাগতো, তার মধ্যে তো মামুনি আসে, তো তাও ভালো যে মা বাড়িতে আসে, তো মামুনিরে স্নান করানি খাওয়ানি দিয়ে মা আজকে কইরা লাইছে, তো তার লিগে বেশি একটা চাপ পড়ছে না। আর যদি মা বাড়িতে না থাকতো তাহলে তো আর কত চাপ পড়তো হইলে। আর এমনিতেও না ঘর টর যে সময় আমি জানি না কে লেগা চেষ্টা করি মা বাবু তারা বাড়িতে থাকলে করণের লেগা, কারণ তারা কেউ বাড়িতে না থাকলে আর আমি যদি এইসব লাড়া দিই না তো আমার বিকাল 3টা 4টা বাজা জায়গা এইসব কাজ সারতে সারতে, কারণ দুই মেয়ের সামলায় সেরা সব কিছু করানো কিন্তু কম কথা না, এটা সব কিছু একটা ম্যানেজ করন লাগে। তো এদিক দিয়ে দেখো আমার কিন্তু ঠাকুরের পূজার লেগে সব কিছু গুছাই রেডি করে রাখছি। তো এই যে মোমটা দেখতেছি একদম ছোট্ট হয়ে সেটা গেছে গা, এটা এখন নিব্বা যাইবো গা লাগে। তো ভাবলাম যে এখানে ছোট্ট আর একটা মোম আছে, তো এটার মধ্যে এটা বসাই দিই, কারণ বড় মোমটা শেষ হইয়া গেছে গা। তো এবার পূজাটা দেমু, দিয়ে সেরা না আবার আছে না আমার দুইটা কাপ কেকের অর্ডার আসছিল, তো ভাবলাম যে দুইটা কাপ কেকের যেহেতু অর্ডার আছে পূজা টুজা দিয়ে খাইয়াটে একটু বিশ্রাম করছি, করে সেরে এই কাপ কেকের অর্ডারগুলি আমি রেডি করছি। তো কাপ কেক এক দুইটা আর একটা করে তো বানান যায় না, যেহেতু আছে দুইটা অর্ডার তো দুইটা করেই বানান যায়নি, আমি কয়েকটা বানাইছি, তো বেশ কয়েকটি বানাইছি, তোমরা দেখো। আর যে কত পরিমাণ রৌদ্র হয়েছে তোমরা কিন্তু দেখছো, একটু দেখাইলাম তোমরা। মানে আজকে টেম্পারেচার এতটাই বেশি, মানে বাইরে যাওয়ান যেতেছে না, ফ্যানের নিচে বইয়া থাকলে অজস্র ঘাম ঝরতাছে, আর বাইরে যাওয়ান তো দূরের কথা। তো দেখো এই কেকগুলি বানাইছি, তো বানাই সেরা একটু খাওয়া দাওয়া করে বিশ্রাম করলাম। আর এখন বাজে ঘড়িতে 5টা, বিকাল 5টা বাজে। আর এই হলো বিল্ডিং ঘরে দেখো এ কতগুলি পুতুল আছে আমার, মানে আমার মামনি বার্থডে পাইছিল, তো ওই পুতুলটি না এরকমভাবে রাখা রাখছে, মানে থনের মতো ভালো একটা জায়গা পাইতাছি না। তো এই সুকেজের উপর তো ছোটোখাটো কয়েকটা পুতুল রাখছি, আর বড় পুতুলগুলি নিচেই রাখা রাখছি। যেহেতু আজকে গডরেজটারে একটু গুছাইছি, তো ভাবলাম যে গডরেজের উপরে পুতুলটি সাজাইয়া রাখি। তো বন্ধুরা তোমরা দেখলা তো আমি কিভাবে সংসারের সমস্ত কাজ সাইরা একা হাতে মানে বুদ্ধি খাটিয়ে সব কিছু করছি, কইরা সাইরাও দেখো আমার এই মাটির ঘরটাকে সুন্দর করে একটু গুছিয়ে রাখার লেগে চেষ্টা করছি, কারণ এই গডরেজের উপরটা কিন্তু অতদিন একরকম আসিল আর এখন হইলো আরেক রকম। কারণ যেহেতু এই গডরেজের উপরে আমি সুন্দর করে একটা কাভার লাগাইছি, লাগাই সেরে এগুলি দিছি, খুব ভালোই লাগতাছিল। তো আজকের জন্য টাটা বাই বাই বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।